নমস্কার বন্ধুরা, আমি ডক্টর সুব্রত আচার্য আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল। আজ এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত জাতক কিংবা জাতিকাদের কোনো মাসের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ কিংবা একত্রিশ তারিখে জন্ম, অর্থাৎ চার সংখ্যার জাতক কিংবা জাতিকাদের ভাগ্যে কী ধরনের শুভ বা অশুভ বিষয়গুলি আছে। সংখ্যাতত্ত্বে চার সংখ্যার জাতক কিংবা জাতিকারা হলো রহস্যময়, আর এই বিশেষ সংখ্যা হলো রাহুর সংখ্যা। চার সংখ্যার জাতক কিংবা জাতিকারা একটু বিচিত্র মনের, অন্য লোক সহজে বুঝে উঠতে পারে না এদের। মুখে যা বলে কর্মে ঠিক তার বিপরীতটা করে বসে। অন্যদের বুদ্ধি বা কারোর যুক্তির উপরে কোনোটাই আস্থা রাখে না এরা। পরিবারে এদের কারোর সঙ্গে খুব একটা মতের মিল হয় না। প্রচুর উদ্বেগের মধ্যে এরা চলাফেরা করে, তাই চঞ্চলতা এই ধরনের মানুষের মধ্যে সদা সর্বদা থাকে। স্বাধীনচেতা মনোভাব, তেজ ও জেদ এই সমস্ত জাতক জাতিকাদের মধ্যে মূল কারক। কোনো ব্যাপারে কারোর সিদ্ধান্ত বদলাতে একটুও সময় লাগে না এই সমস্ত জাতক কিংবা জাতিকাদের। একরকম কাজ কিংবা একই রকমের সঙ্গী কখনো এদের ভালো লাগে না, তাই বৈচিত্র্যের মধ্যে এরা চলতে ভালোবাসে। খামখেয়ালিপনা এদের মধ্যে সর্বদা রয়েছে, তাই নিজের জীবনে এই বিশেষ স্বভাবের জন্য অত্যন্তভাবে ক্ষতিগ্রস্ত হয়। প্রায় এরা বিভিন্ন চিন্তার মধ্যে থাকে। দায়িত্ব নেওয়ার এদের কোনো রকম মানসিকতা থাকে না। আর দায়িত্ব নিলে কখনো কখনো তারা জেতে, আবার কখনো কখনো পরাজয় স্বীকার করে। এই সমস্ত জাতক কিংবা জাতিকাদের বন্ধুত্ব কারোর সঙ্গে স্থায়ী হয় না। কখনো কখনো আপনি অস্বস্তির মধ্যে দিন কাটান। চার সংখ্যার জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য মাঝে মধ্যে বেশ খারাপ থাকে, আবার কখনো কখনো বেশ ভালোই থাকে। আর দ্রুত নিরাময় হয় এই সমস্ত জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য। সেই সাথে চামড়ার রঙের পরিবর্তন মানে গিরগিটির মতো দেখায়, কখনো ফর্সা আবার কখনো কালো। এরা মধ্য উচ্চতা বিশিষ্ট এবং চোখ মুখ গোলগাল হবে। শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সমূহ পুষ্ট ও বলশালী। শিক্ষার জীবনের ক্ষেত্রে নানা রকম বাধার সম্মুখীন হবেন এই সমস্ত জাতক জাতিকারা। শেষ পর্যন্ত শিক্ষা অসম্পূর্ণই থেকে যাবে এবং শিক্ষায় বহু বাধা আসলেও বিভিন্ন ক্ষেত্র থেকে এরা জ্ঞান অর্জন করবে। সতেরো থেকে বাইশ বছর বয়সের মধ্যে এদের শিক্ষা জীবন সমাপ্ত হয়ে যায়। কোনো কারিগরি বিদ্যা শিখলে ভালো ফল পায়। শিক্ষাকালে আপনার একই স্থানে অতিবাহিত নাও হতে পারে। স্বাধীন জীবিকা এদের অত্যন্ত শুভ ফল নিয়ে আসে। বেসরকারি কর্মই এদের ক্ষেত্রে পরিবর্তন আনতে পারে বিভিন্ন ক্ষেত্রে এবং উন্নতি আনবে। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মন জয় করা এদের একটা স্বভাব। সেই সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে মত পার্থক্যও তৈরি হয়। লৌহ, চর্ম, মৃত জীবজন্তু, পাথর ইত্যাদি ব্যবসাতে এদের শুভ ফল আসে।
পর্যটন দপ্তরে এই ধরনের মানুষ ভালো ফল পায়। তাছাড়া জাদুঘরে, গুপ্তচর, পুলিশের ক্ষেত্রেও চার সংখ্যার মানুষরা বেশ ভালোভাবেই কাজ করে। বৈবাহিক জীবনের ক্ষেত্রে বাইশ থেকে একত্রিশ বছরের মধ্যে এদের বিবাহযোগ দেখা যায় এবং জীবনে বহু প্রণয় আসে এবং বহুবার ভাঙে। বৈবাহিক জীবন এদের ক্ষেত্রে শুভ নাও হতে পারে। খামখেয়ালিপনার জন্য মাঝে মাঝে সংসার জীবনে বিভিন্ন রকমের সমস্যা সৃষ্টি হয়। সন্তানের ভাগ্য এদের মধ্যম প্রকার, একের অধিক হয়ে থাকে। বিশেষ বিশেষ ক্ষেত্রে দু একটি সন্তান মারাও যেতে পারে বিশেষ সময়ে সাপেক্ষে। সন্তানের সঙ্গে মতবিরোধ হয়েই থাকে এবং সন্তানদের মানুষ করতে বেগ পেতে হয়। নিজের ভাগ্য নিজেই গঠন করেন চার সংখ্যার জাতক জাতিকারা এবং প্ল্যান মাফিক এরা চলে না। তার ফলে হঠাৎ কোনো যোগাযোগ পেয়ে যায় এবং তা ভাগ্যের উন্নতি করতে সাহায্য করে। বিভিন্ন ফাটকাবাজি বা আকস্মিক প্রাপ্তি এই সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ পরিবর্তন আনতে পারে। চার সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে মার্শাল রেখা এবং মণিবন্ধের উপরে যদি বদ্বীপ চিহ্ন থাকে তাহলে অত্যন্ত শুভ ফল আসতে পারে। ধারাবাহিকভাবে কোনো কাজের সঙ্গে লেগে থাকতে পারে না, তার ফলে উন্নতি ভালো হয় না। ভাগ্যের উন্নতির ক্ষেত্রে অপরিচিত ব্যক্তি দ্বারা বেশি উপকৃত হয়ে থাকেন। চার সংখ্যার জাতক জাতিকারা বিচিত্র রোগের মধ্যে ভুগে থাকে। মাঝে মধ্যে এমন রোগে ভোগে তা চিকিৎসা শাস্ত্রে নির্ণয় করা কঠিন হয়ে পড়ে। কিডনি, রক্ত, পেট নানা রকম জটিল ব্যাধির মধ্যে এরা সম্মুখীন হয়ে থাকে। সাধারণত কুখাদ্য এরা খেয়ে থাকে। ধর্মের ক্ষেত্রে এরা নাস্তিক হয়ে যায়। কখনো কখনো এদের মধ্যে আস্তিক ভাব প্রকাশ পায়। ধর্ম নিয়ে নানা বিতর্কের মধ্যে জড়িয়ে পড়ে। মোট কথা, ধর্মটা আপনার কাছে মনোগত ব্যাপার হবে। অতিরিক্ত হতাশার ফলে মধ্যবয়সের পর চরম দেবদ্বিজে ভক্তি বৃদ্ধি পাবে। মনের শান্তির তাগিদে বহু সাধুসন্ত এবং দেবদেবীর মন্দিরে এরা ঘুরতে থাকে। এক সময় বড় রকমের ত্যাগী হয়েও পড়তে পারে। চার সংখ্যার জাতক জাতিকাদের আয়ুর ক্ষেত্রে বলবো ঊনপঞ্চাশ থেকে ছিয়াত্তর বছর
এদের ক্ষেত্রে অশুভ বছর।
চার, তেরো, বাইশ, একত্রিশ, চল্লিশ, ঊনপঞ্চাশ, আটান্ন, সাতষট্টি এবং ছিয়াত্তর বছর বয়স এদের ক্ষেত্রে অশুভ বছর। এদের ক্ষেত্রে শুভ সংখ্যা দুই এবং সাত সংখ্যা এবং বিভিন্ন ক্ষেত্রে এই সংখ্যাগুলি ব্যবহার করবেন। এবং সোমবার বিশেষ সংখ্যার ক্ষেত্রে শুভবার। কোনো ভালো যাত্রাতে কিংবা ভালো দানে বা দক্ষিণাতে পূর্ণকর্মে এই বিশেষ বারকে আপনি ব্যবহার করুন। শুভ মাস হলো এপ্রিল, জুলাই, নভেম্বর এবং ফেব্রুয়ারি এবং কোনো মাসের দুই, এগারো, কুড়ি এবং উনত্রিশ তারিখ অত্যন্ত শুভ তারিখ। শুভ বর্ণ কালো রং বাদে সকল বর্ণ এদের ক্ষেত্রে এবং স্মরণীয় বছর হলো উনত্রিশ, আটত্রিশ, সাতচল্লিশ, ছাপ্পান্ন, পঁয়ষট্টি এবং চুয়াত্তর। চার সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো গোমেদ, মুনস্টোন বা মুক্ত এই ধরনের স্টোন এদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল আনতে পারে। তো বন্ধুরা, আমরা এই ছোট্ট সময়ের মধ্যে জেনে নিলাম যে সমস্ত জাতক কিংবা জাতিকারা কোনো মাসের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ কিংবা একত্রিশ তারিখে জন্মগ্রহণ করলে তাদের ভাগ্যের কী ধরনের শুভ বা অশুভ পরিবর্তন আসতে পারে। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করুন। নিয়মিত আমার চ্যানেলের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বটনটি প্রেস করুন। আজ এই পর্যন্ত, নমস্কার।